দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। অনেকদিন পর আজকে ইউটিউবে লাইভে আসলাম। শারীরিক অসুস্থতা এবং ব্যক্তিগত ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে সরাসরি ইউটিউব লাইভে আসা হয় না অনেকদিন থেকেই। তো চিন্তা করলাম আপনাদের কাছে বা আপনাদের সাথে একটু জয়েন হয়ে নেই। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন কিংবা দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সাধারণত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমরা যেহেতু প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে কাজ করি, সেক্ষেত্রে চেষ্টা করি ফাঁক ফোকর পাইলে বা সময় পাইলেই আপনাদের সাথে প্যারানর্মাল যে বিষয় আছে সেই প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। তো যাই হোক, আজকে আলোচনা করব ছোট্ট সংক্ষেপে বা সীমিত পরিসরে যে জিন খুব সহজে বা কোন কারণে বা যে কারণে খুব দ্রুত মানুষকে ভয় দেখাতে পারে বা ক্ষতিগ্রস্ত করতে পারে বা অনেক সময় পজেস করতে পারে। জিন চাইলেই যে একটা মানুষকে পজেস করতে পারবে বিষয়টা তো এমন না, কিন্তু যারা পজেস হয়ে যায় তারা কেন দ্রুত পজেস হয় এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলোচনা শুরুতে সকলকে বলে রাখি, আমার সঙ্গে যোগাযোগের একটা মাধ্যম ইমেইল। আমার এই ইউটিউব চ্যানেলে চ্যানেলে ইমেইল দেওয়া আছে, সেখানে মেইল করলে আমি চেষ্টা করি অনেক সময় যদি গঠনমূলক রোগীদের বিবরণ পাই সেক্ষেত্রে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি খুব সীমিত আকারে কাজ করি। আরেকটি কথা বলে রাখি, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া অন্যান্য প্ল্যাটফর্মে অনেক স্ক্যামিং হয়, এই জন্য আমি টোটালি ওগুলো বন্ধ রাখছি। আর আশা করা যায় খুব শীঘ্রই আমাদের গুগল প্লে অ্যাপসের মাধ্যমে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা আমরা প্রসেসিংয়ে রাখছি, খুব দ্রুত পাবলিকলি পাবলিশ হবে ইনশাআল্লাহ। সুতরাং ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কেউ যদি আমার পরিচয় দিয়ে আমার নাম ছবি ব্যবহার করে আপনাদের কাছে কোনো রকম অর্থনৈতিক সুবিধা চায় কিংবা গাড়ি ভাড়া চায় বা চিকিৎসা প্রদানের কথা বলে টাকা দাবি করে, আপনারা সরাসরি বয়কট করবেন। তো যাই হোক, ইনস্ট্রাকশন শেষ, এখন মূল আলোচনায় আসি। আমরা মেজরিটি টাইম অনেক সময় দেখি গ্রামগঞ্জে, বিশেষ করে শহরের মধ্যেও এখন দেখা যায় মানুষ জিনে পজেস হয় বা জিনে আক্রান্ত হয়, মাজনুন হয়, জুনুন অবস্থায় সাময়িক সময়ের জন্য থাকে, কিংবা আরও বিভিন্ন রকম ব্যক্তিভেদে, স্থানভেদে, পাত্রভেদে এক একটা পরিবারে এক এক রকম জিনগত সমস্যা হয়। এখন যারা জিনের সমস্যা কখনো পড়েনি তারা কিন্তু সহজে বুঝবে না আসলে জিনের সমস্যা কি, কিন্তু সরাসরি যারা এই সমস্যাগুলো পড়তেছে বা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তারা বুঝতে পারে যে আসলে জিনের সমস্যা কি। তো যাই হোক, আমরা অনেক সময় দেখি যে কোমলমতি স্কুল ছাত্রীরা বা কিশোরী বা কিশোররা বা এনি বিভিন্ন বয়সের বা বয়স ভেদে বিভিন্ন ব্যক্তিবর্গ যারা আছে, অনেক সময় পজেস হয়। বিশেষ ক্ষেত্রে গ্রামগঞ্জে দেখা যায় গরুকে পানি দিতে গেছে, ছাগলকে পানি দিতে গেছে, রোদ্রের সময় ছাগলকে এক জায়গা থেকে আরেক জায়গায় মাঠে যেগুলো ঘাস খায়, এক ছাগল এক জায়গায় ঘাস খালো, ওই জায়গায় ঘাস যেহেতু ফুরিয়ে গেছে অন্য জায়গায় মানে ওটাকে সরিয়ে দেয় বা অন্য জায়গায় ছাগলটাকে ইয়ে করে আবার বেঁধে রাখে, ওই এই কাজে গেছে, কিংবা খেতে খামারে বা বিভিন্ন রকম গৃহস্থলী কাজে বাড়ির বাইরে অনেক সময় যায়, কিংবা বিকালবেলা পড়ন্ত বিকেলে, কিংবা পড়ন্ত কিংবা মিড মানে দুপুরে অ্যাট নুনে, দুপুর সময়ে বা র্যান্ডম টাইমে অনেক ক্ষেত্রে অনেক মানুষজন বিভিন্ন কাজে বাড়ির বাইরে যায় এবং হঠাৎ করে বাড়িতে আসার পর উলট পালট করে রাত্রি ভেদে বা বিভিন্ন সময়ে হ্যাঁ হাসাহাসি, কান্নাকান্নি, চিল্লাচিল্লি, বিভিন্ন প্রলাপ বা বিভিন্ন রকম বাকবিতণ্ডতা বা বাইসলামি যাকে বলে, এইরকম কথাবার্তা বলে, হাসে, কান্দে, গান গায়। অনেক লোক আছে তো বেহুশ হয়ে যায়, অনেকে নিজেকে রাজা দাবি করে, বিভিন্ন রকম মানে মানসিক রোগীর মতো, বিকারগ্রস্ত ব্যক্তির মতো, অর্থাৎ মাজনুন হয়ে যায়, অর্থাৎ পাগলামি করে। তো এই যে পাগলামিগুলো করে, একই কমেন্ট বারবার করবেন না প্লিজ। তো এই যে পাগলামিগুলো করে, তো অনেক ক্ষেত্রে ডাক্তার নিয়ে আসে, অনেকে বাড়ির আশেপাশে থেকে কোনো ওঝাকে নিয়ে আসে, অনেকে যারা হুজুর টাইপের লোক আছে তাদেরকে নিয়ে আসে, ময় মুরব্বীর কাছে তেল পোড়ার জন্য পাঠায়, পানি পোড়ার জন্য পাঠায়, এবং কাকতালীয়ভাবে আল্লাহর রহমতে অনেক সময় দেখা যায় যে তেল পোড়া দিয়ে বা পানি পোড়া দিয়ে লোকটা সুস্থও হয়ে যায়। তো এই যে সিচুয়েশনগুলা, এগুলো যাদের পরিবারে বা যাদের আশেপাশে প্রতিবেশীদের মধ্যে ঘটেছে তারাই কিন্তু এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। কিন্তু যারা এগুলো দেখে নাই তাদের কাছে এগুলো আসলে বিভ্রান্তিকর এবং ভণ্ডামি মনে হবে। আচ্ছা, যারা একই কমেন্ট বারবার করতেছেন তাদেরকে আমরা কিছুক্ষণের জন্য টাইম আউট করে দেব কিন্তু, যদি বারবার একই কমেন্ট করেন। তো যাই হোক, সময় তো দিনই ভাই বোনেরা, এই যে সিচুয়েশনগুলো, এই যে ঘটনাগুলোর মধ্যে যারা ফেস করে বা এগুলোর মধ্যে যারা পড়েছে, তো শুধুমাত্র কিন্তু তারাই বলতে পারবে যে আসলে মাজনুন ব্যক্তিগুলা বা কেমন হয়, বা মাজনুন ব্যক্তিগুলাকে মানে কি মানে কীরকম আচরণ বা কীরকম অ্যাক্টিভিটিস করে। তো সম্ভবত দিনী ভাই বোনেরা যারাই এরকম মাজনুন ব্যক্তির কাছাকাছি থাকেন বা মাজনুন ব্যক্তিদের সম্মুখে পড়েন, তারা কিন্তু বিভিন্ন রকম বিচিত্রময় বা চাঞ্চল্যকর তথ্য অনেক সময় গেদার করতে পারেন বা শুনতে পারেন বা দেখতে পারেন বা বুঝতে পারেন। তো এই আচ্ছা, আমার এই আমি যখন লাইভ করি তখন অনেক সময় বিভিন্ন কমেন্ট আসে, একই ব্যক্তি আটবার দশবার যখন কমেন্ট দেন, এই কমেন্টের দিকে তাকাতে গিয়ে আমাদের খেই নষ্ট হয়ে যায়। তো যারা এইরকমভাবে কমেন্ট দিচ্ছেন, আমি কিন্তু আপনাদের আবারও বলতেছি, হয় ব্লক খাবেন নইলে টাইম আউট করে দেওয়া হবে। অনুগ্রহপূর্বক এগুলো করবেন না, তাহলে দেখা যায় কি আমাদের খেই হারিয়ে যায়। হ্যাঁ, thank you. তো যাই হোক, আমি আলোচনায় আবারও আসি।
তো এই যে মাজনুন ব্যক্তিগুলো যখন পাগলামি করে, আমরা তখন অনেকে হাসি, অনেকে মজা নেই, অনেকে আবার আফসোস করি। তো দেখা যায় যে এর মধ্যে কিছু লোকজন আছে যাদের সাহস বেশি, এই লোকগুলোর কাছে যায় মানে তারা কথাবার্তা শুরু করে বলে, কেউ কানি আঙ্গুল এমন ধরে চাপ দেয় মানে ওখানে রক্ত তিন দিনও জমাট অবস্থায় থাকে। ছোটোখাটো কবিরাজের মতো যারা বা সাহস রাখে বিভিন্ন জায়গায় দেখছে, কেউ চুলে গিট মারে, কেউ আছে মান গাছের কচু আছে না, মান কচু, মান কচু শিকড় দৌড়ে নিয়ে আসে, নিয়ে ওটা দিয়ে আঙ্গুলে প্যাঁচ দেয়। তারা মনে করে যত রকম কুসংস্কার পন্থা আছে এগুলো অবলম্বন করে। এবং এই জিনকে অনেকে বলে, এই বল তোর নাম কি, কেন আসছস, কই থেকে আসছস, কেন ধরছস, হ্যাঁ তোরা কয়জন, মানে বিভ্রান্ত রকম মানে একটা যেটার আসলে কোনো আলোচনা যৌক্তিকতা নেই এরকম কথাবার্তা বলে। তো বস এক্সপ্রেসকে ব্লক করা হলো তার আচরণের জন্য এবং আচরণবিধি লঙ্ঘনের জন্য। আচ্ছা যাই হোক, তো এই যে বিভ্রান্তিকর প্রশ্নগুলো করে আপনারা অনেক সময় দেখেন, আসলে এগুলোর কোনো মানেই হয় না। যদি আপনারা এই সম্পর্কে কোনো ধারণা থাকে সেক্ষেত্রে কিছু আলোচনা করতে পারেন, বা আপনারা যদি আল্লাহ পাক ওই রকম ইলম দান করে, জ্ঞান দান করে, সেক্ষেত্রে হয়তো আপনারা তাকে বাঁকাতে পারেন বা কথা বলাইতে পারেন, জব করতে পারেন। কিন্তু যেই জিন এসে জাদু করে বা অনেক রকম পাগলামি করে, আপনি ওখানে বাঁকাইতে গিয়ে দেখা গেল রোগী আবার অসুস্থ হয়ে যাবে। সো এই এই বিষয়গুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। প্রথমত যে তিনি যদি মোটামুটি রকমের অসুস্থ হয়ে যায়, অবশ্যই ডাক্তারি সহায়তা নেবেন। দেখা যাচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে জিনের জাদুর কারণে, হুট করে বাইরে গেছে সন্ধ্যার দিকে, হ্যাঁ গরু ছাগল বা কাপড় শুকাইতে দেশে রোদে নিয়ে আসছে, বাসার মধ্যে পাগলামি শুরু হয়ে গেছে। তো এই যে পাগলামি শুরু হইলো, শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারতেছে না, এইরকম যখন সিমটম দেখা দিবে, মানে আপনি ছোটোখাটো কবিরাজ, আপনি জানেন যে এগুলো এগুলো পাঠ করলে বা ইউটিউব দেখে শিখছেন, সেক্ষেত্রে দেখা গেল যে আপনি একটু ওকে যা যদি বাঁকাইতে যান, আঙ্গুলে চাপ দেন, এই মানকচু শিকড় বিভিন্ন রকম উদ্ভট কাণ্ডকীর্তি করে তাকে বাঁকাইতে যান, রুগী শ্বাসকষ্ট হচ্ছে, লাস্টে রুগী the patient had died, হ্যাঁ এইরকম যে একটা প্রবাদ আছে, the patient had died after the doctor come বা ক্যাম, এরকম আর কি, মানে রুগী ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, এরকম অবস্থা হয়ে যাবে। এটা করা যাবে না। আগে তার অবস্থা দেখতে হবে, অবস্থা বিবেচনা করে যদি দেখা যায় রুগী হাসতেছে, হাসি ঠাট্টা মজা করতেছে, সেক্ষেত্রে আপনি তাকে কিছু প্রশ্ন করতে পারেন বা তার উপর রিচুয়াল করতে পারেন, স্পিরিচুয়াল যে ইয়াগুলো আছে, রিচুয়ালগুলো আছে, এগুলো করতে পারেন, বিভিন্ন দোয়া দরুদ ঝাড়ফুঁক করতে পারেন। কিন্তু আপনি একটা অসুস্থ লোক জিনে জাদু করে নিঃশ্বাস বন্ধ করে রাখছে, ওইখানে যায় আপনি কবিরাজি করতে যাবেন, রোগীর ক্ষতি হবে। তো যাই হোক, এগুলো থেকে বিরত থাকবেন, বা যদি অভিজ্ঞতা না থাকে এই কাজগুলো করবেন না। তো এখন প্রশ্ন হচ্ছে, এই লোকগুলো সহজে কেন জিনে আক্রান্ত হচ্ছে, বা হঠাৎ করে পাগলামি করতেছে কেন, কি কারণে? আমরা সুস্থ মানুষরা হচ্ছে না, ওরা হচ্ছে কেন? বা আসলে কি এটা কি জিনের কারণে হচ্ছে, নাকি এটা সম্পূর্ণ মানসিক সমস্যা? তো এই একটা বিষয় আছে, বা বিভিন্ন প্রশ্ন থাকে। তো সব প্রশ্নের উত্তর একসঙ্গে দেওয়া যাবে না, আমি সংক্ষেপে স্টেপ বাই স্টেপ বলি।
প্রথম কথা, মানসিক সমস্যা হচ্ছে একটা হুট করে সে একটা দীর্ঘদিনের কোনো টেনশন বা বিভিন্ন কারণে হঠাৎ মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেলে সে কিন্তু এই হাসবে, এই কানবে, যেটাই করুক সে সঙ্গে সঙ্গে সুস্থ হবে না, তার এটা কন্টিনিউ চলবে, চলমান থাকবে। হঠাৎ পাগল হয়ে গেছে, সে পাগলামি করতে থাকবে। হ্যাঁ, যে যেমন অ্যাক্টিভিটিস করে। কিন্তু জিনের কারণে বা জাদুর কারণে যদি কোনো ব্যক্তি মাজনুন হয়, দেখা গেল সে কিছুক্ষণ ভালো, কিছুক্ষণ কান্নাকাটি করতেছে, বেহুশ হয়ে যাচ্ছে বা বেহুশ হচ্ছে না, ঠিক হয়ে যাচ্ছে, পরে বলতে পারতেছে না, আবার একটা নির্দিষ্ট সময় পরে এই পাগলামি করতেছে, তখন আপনাকে ধরে নিতে হবে, তখন আপনাকে ধরে নিতে হবে যে এটা জিনের কারণে। তারপরে ও শিওর হওয়ার জন্য আপনারা যে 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 রকম থিওরি প্রয়োগ করে পরীক্ষা করেন যে এটা জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা, যে যারাই তদবির করে সেটা তাদের ব্যাপার। কিন্তু যদি একটা লোক হুট করে পাগল হয়ে গেল এবং নন স্টপ সে পাগলামি করতেছে, সেটা মানসিক সমস্যা হতে পারে। সেটা যদি জিনের কারণেও হয়, কিন্তু মানসিক সমস্যা যখন ডিটেক্ট হবে, তাকে মানসিকভাবে মেন্টালিভাবে যে মেডিকেল সাপোর্ট সেটা দেওয়ার পাশাপাশি জিনের তদবির করতে হবে। আর যদি জিনের কারণে হুট করে হাসা হাসাহাসি পাগলামি হাসি ঠাট্টা আবার ভালো হচ্ছে, আবার দুই দিন পর অসুস্থ হচ্ছে, এই লোককে আপনি যদি মানসিক চিকিৎসা দেন সেক্ষেত্রে হিতে বিপরীত ঘটবে। মানে শুধু মানসিক চিকিৎসা দেন, মানসিক চিকিৎসার পাশাপাশি মেডিকেল সাপোর্ট, মাসে মেডিকেল সাপোর্ট এবং এই জিনের তদবির করতে হবে। আপনার মানসিক সমস্যা জিনের কারণেই হোক বা জাদুর কারণেই হোক, সেক্ষেত্রে যদি নর্মালি মেন্টালি প্রবলেম হয় সেক্ষেত্রে তাকে ডাক্তারি সাপোর্ট নেওয়াবেন। আর যদি জিনের কারণে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই জিনের তদবিরের পাশাপাশি মেডিকেল সাপোর্ট নেবেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই লোকগুলো যে জাদুতে আক্রান্ত হচ্ছে, কেন হচ্ছে? এই লোক খেতে গেছে ধান কাটতে, ওই লোক গেছে গরু ছাগল তাড়াইতে, ওই লোক গেছে কাপড় রোদ্রে, ওই ভদ্রলোক বা ভদ্র মহিলা কাপড় রোদ্রে শুকাইতে গেছে। গ্রামগঞ্জে দেখা যায় যে বাড়ি এইখানে, বাড়ির পিছনে ওই দিকে বাঁশ টানায়া কাপড় শুকাচ্ছে, যেই জায়গায় রোদ হয় নিজের জমির সীমানায় বা আশেপাশে। তো দেখা যাচ্ছে যে এই রুগীটা সেখানে গেছে আনমনাভাবে, দোয়া দরুদ বা বাইরে বাসা থেকে বের হওয়ার যে দোয়া বা যে আমলগুলা এগুলো ছিল না, বা মাথায় কাপড় নাই মা বোনদের ক্ষেত্রে, বা বিভিন্নভাবে যখন ওখানে গেছে জিন চলাচল করে অনেক, আপনারা জানেন কিছু জিন আকাশে উড়াউড়ি করে, কিছু জিন লোকালয়ে থাকে, নোংরা জায়গায় থাকে, এক এক জিন এক এক কোয়ালিটির জিন। এখন ওই জায়গায় আপনি গেছেন, খেতে গেছেন, কাজে গেছেন, নদীতে মাছ মারতে গেছেন, বা যে যেই কাজে যে প্রয়োজনে বা অপ্রয়োজনে বাইরে গেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাসা থেকে বের হওয়ার দোয়া পড়েন নাই, প্রসাব করছেন টিস্যু নেন নাই, ঢিলা কুলুফ নেন নাই, পাক পবিত্রতা বজায় রাখেন নাই। ইন the time সেই সিচুয়েশনে সেই সময়ের মধ্যে যদি ব্যাটে বলে বনে যায় জিনের এবং আপনার মধ্যে সাক্ষাৎ, এবং তারা যদি দুষ্টামি করে তখন সহজে আক্রান্ত হতে পারবেন। বা আপনার কাছে একটা স্মার্টফোন আছে, আপনি ক্ষেতের মধ্যে ধান নেড়াইতেছেন, ধানের ঘাস বাঁচতেছেন, আইলের মাথায় মোবাইলে উচ্চ ভলিউমে গান ছেড়ে দিছেন, মমতা চাপা বা অন্যান্য শিল্পীদের গান চলতেছে, ডিংডাং ডিংডাং বাজনা, আর আপনি এখানে ক্ষেতের কাজ করতেছেন। এখন গানের কারণে, বাদ্যযন্ত্রের ঝঙ্কারের কারণে আপনার আশেপাশে যে রহমতের ফেরেশতা থাকে তারা এখানে থাকলো না, জিনেরা ওইখানে থাকলে তারা দুষ্টামি করে ক্ষতি করতে পারবে সহজে। আরও অনেক কারণ আছে। তো যাই হোক, সময় তো দিনী ভাই বোনেরা সকলেই ভালো থাকবেন। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যে আপনাকে অবশ্যই পবিত্রতা রক্ষা করতে হবে এবং আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমাদের নিরাপত্তা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক দেন। এবং আমরা যারা আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করি, আল্লাহর কাছে নিরাপত্তা আশা করি, অবশ্যই আমরা আল্লাহকে স্মরণ করি আমাদের নিজস্ব উপায়ে বা হাদিসে উল্লেখিত নিয়মে, যে যার মতো আল্লাহকে ডাকে। তো যখন একটা ব্যক্তি আল্লাহর ডাকা থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাবে, সেই ব্যক্তিগুলোকে সহজে জিনে আক্রমণ করতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই মডার্ন সমাজে এসে জিনের অস্তিত্ব বিশ্বাস করি না। যারা জিনের অস্তিত্ব বিশ্বাস করবে না তারা সরাসরি কুফরি হবে, কুফর হয়ে যাবে, কাফির হয়ে যাবে আল্লাহর পবিত্র কোরআনের যে নির্দেশনাগুলোকে পরিহার করার কারণে। তো যাই হোক, হ্যাঁ, অনেক লোক জিন বিশ্বাস করে, কিন্তু এই জিনের ঘটনাগুলো বিশ্বাস করে না, কারণ কিছু ভ্রান্ত ধারণা, গ্রামগঞ্জে কুসংস্কার, আজে বাজে কালচার, আজে বাজে নিয়মের কারণে। তো আমরা অবশ্যই কোরআন যেহেতু মহিমান্বিত কোরআন, বিজ্ঞানময় কোরআন, যত সময় যাবে, যত রকম প্রযুক্তি আসুক না কেন, কোরআন চিরদিনই আপডেট থাকবে। অতএব কোরআনকে যারা ধারণ করে, কোরআনকে যারা স্মরণ করে, ফলো করে, তারাও আপডেট চিন্তা ধারণা রাখতে হবে। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সময়কাল, নবুয়তের পর যে সময়গুলা, তখন যদি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের পরে বা ছয়শো বিশ বাইশ তেইশ খ্রিস্ট ছয়শো খ্রিস্টাব্দের পরে এই সময়গুলাকে, ছয়শো দশ খ্রিস্টাব্দের পরে এই সময়গুলোতে যখন, তখন যদি বলা হতো যে এই এখন আপনাকে আমি এমন একটা জিনিস দেখাবো, আপনি এই সৌদি আরবে বসে, এই বাংলাদেশে আপনি যে যেই জায়গায় আছেন, মনে করেন ঢাকায় আছেন, আপনাকে সৌদি আরবে বসে আমি ঢাকায় আপনার চাচাতো ভাই কাজ করে, এই চাচাতো ভাইকে সরাসরি দেখাবো, কথা বলাবো, তখন কিন্তু সবাই বলতো এটা পাগল, হান্ড্রেড পার্সেন্ট বলতো না। আরে ওই সময় বাদ দেন, আপনি আজকে থেকে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার সালের কথাই ধরেন, সেই সময় বা তার আগের সময়গুলো উনিশশো নব্বই যে জেনারেশন যারা আছে ওদেরকে যদি বলা হয়তো তোমাকে আমি এমন কিছু দিব, তুমি এখানে বসে লন্ডনে তোমার চাচার সঙ্গে কথা বলবা, বলতো পাগল। কিন্তু এখন সময় পরিক্রমায় আমরা লাইভ কথা বলতেছি আমাদের প্রযুক্তি সহায়তা নিয়ে। তাহলে এই যে কোরআন, আল্লাহ বলছে বিজ্ঞানময় কোরআন, এখন আপনাকে আপনি ইজিলি আপনি বুঝতে পারতেছেন যে আপনার লাইভে কথা বলা সম্ভব, live stream broadcast A to Z সরাসরি দেখা সম্ভব। এটা একশো বছর আগে বললে কেউ বিশ্বাস করতো না। তাহলে এখন যেহেতু আমরা বিশ্বাস করতেছি, তাহলে এটা একটা আপডেট সময় নিঃসন্দেহে। আমরা আবার শুনছি জাপান বা অন্যান্য দেশগুলো আরো পঞ্চাশ বছর অ্যাডভান্স হয়ে গেছে, চীন, বড় বড় ইয়াগুলো আর কি, যারা টেকনোলজিতে ব্যাপক ব্যাপক অবদান রাখে। তো দেখেন বিজ্ঞানের কি ছোঁয়া, দ্রুত আমরা চলে আসছি। আর যেখানে আল্লাহ সরাসরি ঘোষণা দিয়েছে বিজ্ঞানময় কোরআন, তাহলে বিজ্ঞানের চরম শিখরে পৌঁছানোর পরও এই কোরআন তার চেয়ে আপডেটেড থাকবে, তার চেয়ে ডেভেলপ থাকবে। সুতরাং আমাদের বুঝতে হবে যে কোরআনকে কখনোই কুসংস্কারভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন না, এবং কুসংস্কারকে কোরআন কখনোই জায়গা দেয় না। সো একটা জিন ধরলে একটা মানুষের কানি আঙ্গুল চিপে ধরতে হবে, হ্যাঁ, তারপর মানকচুর শিকড় পেঁচিয়ে ধরতে হবে, চুলে গিট মারতে হবে। এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক, কোরআন সুন্নাহ বহির্ভূত, এবং এগুলোকে আসলে এলাও করা যাবে না। এই ঘটনাগুলোর কারণে অনেকে জিনের ইয়াগুলো বিশ্বাস করে না। তবে হ্যাঁ, একটা লোককে জিন ধরছে, আপনি কোরআনের কিছু আয়াত আছে সেগুলো পাঠ করবেন, পাঠ করে ফু দিবেন, নিয়ত করবেন, সে আটক। এখানে মানকচি আর চুলে আঙ্গুলে গিট এগুলা দেওয়ার তো কোনো যৌক্তিকতাই আসে না। এটাকে কোরআনও সমর্থন করে না, একজন শিক্ষিত সমাজ বা শিক্ষিত জেনারেশনও কখনো এটাকে গ্রহণ করবে না এইরকম অবৈজ্ঞানিক পন্থাকে। সুতরাং এগুলা থেকে বিরত থাকবেন। আমরা চেষ্টা করব অবশ্যই সুশিক্ষিতভাবে এবং আপডেটেডভাবে চলার জন্য। পাক পবিত্র থাকবো, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করব, হ্যাঁ, খাওয়ার দোয়া, ঘুমার দোয়া, বিভিন্ন দোয়াগুলো স্মরণ করব। আপনি যখন গোসলখানায় যাচ্ছেন, এখানে গোসল করার সময় গোসলখানায় ঢুকার দোয়া পাঠ করলেন, যাদের অ্যাটাচ বাথরুম গোসলখানা তারা পাঠ করবেন বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তো এইভাবে পাঠ করলেন, তাহলে গোসলখানাতেও গেলেন, একটা সেফ হয়ে গেলেন। তখন আপনি যদি ড্রেসও চেঞ্জ করেন, গোসলখানায় ঢুকে আপনি লুঙ্গি চেঞ্জ করলেন, যে যার পোশাক চেঞ্জ করলেন, বিসমিল্লাহ বলে তো ঢুকছেনই। তো আপনি যখন বিসমিল্লাহ বলে ঢুকছেন তখন অটোমেটিক্যালি একটা সেফ জোন হয়ে গেছে। সেই টয়লেট বাথরুমে যদি জিন থাকে তাদের মধ্যে পর্দা হয়ে গেছে, তারা আপনাকে দেখতেও পারবে না, আপনার অনু উপস্থিতিও তাদের কোনো যায় আসবে না বা তারা বুঝবে না। কারণ তখন আপনি যদি ড্রেস খুলেন, লুঙ্গি খুলে আপনি বা আরেকটা লুঙ্গি পরেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনি সেফ জোনে আছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে না। আর আপনি যখনই দোয়া পরে ঢুকছেন, আল্লাহকে স্মরণ করা তো হয়েই গেল, আল্লাহর নামটা নিলেন তো আল্লাহর সঙ্গে কানেক্টেড হয়ে গেল, নোটিফাই হয়ে গেল, দুই জায়গায় কানেকশন চলতেছে। আল্লাহ কোরআনে বলছে ফাঁস করু ফাঁস করুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। এর মানে কি? আপনি আল্লাহকে স্মরণ করে কাজটা করতে গেলেন, গোসলখানায় গেলেন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দিয়ে দিবে। এই বিষয়গুলো ইজিলি প্রাঞ্জলভাবে আমি বলতেছি। তো যাই হোক, আমি আমার স্টাইলে কথাবার্তা বলি, আমার স্টাইলে বোঝানোর চেষ্টা করি, আমার স্টাইলে লাইভ করি। তো যাই হোক, সম্ভবত দিনী ভাই বোনেরা, এই জন্য আপনারা চেষ্টা করবেন সদা সর্বদা আল্লাহকে স্মরণ করার, তাহলে জিনেরা সহজে আপনাদের আক্রমণ করতে পারবে না। তো অনেকে যারা লাইভে কমেন্ট করেছেন, সরাসরি এই কমেন্টগুলো উত্তর দিতে গেলে আমাদের আলোচ্য বিষয়বস্তু হারিয়ে যায়, এই জন্য লাইভের কমেন্টগুলো পড়ি না। আমাদের স্ট্রিম শেষ হলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। যে যার জায়গা থেকে আল্লাহকে স্মরণ করব। এই রমজানের ওসিলায় আল্লাহ পাক আমাদের ক্ষমা করুক। আর আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান, সোশ্যাল মিডিয়ায় কখনোই ফেসবুকে ইয়া করবেন না। মেইল দিলে অনেক সময় আমি রিপ্লাই দিই না, কারণ আছে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে প্রায় কয়েক হাজার মেইল আসে বা পাঁচশো মেইল আসে। পাঁচশো মেইলের উত্তর দিলে পাঁচশোটা লোকই আমার সঙ্গে যোগাযোগ করবে। পাঁচশোটা লোক যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ চালাও হবে না, আর ইয়াও করা হবে না। এই জন্য আমি সীমিত মেইলের উত্তর দিই, সেগুলো চেঞ্জ হওয়ার পর আবার দিই। লাকি ব্যক্তি যারা পাঁচজন সাতজনকে রিপ্লাই দেয় তাদেরই জবাব তারা পায়, যোগাযোগ করে। সুতরাং মনক্ষুণ্ণ হবেন না, চেষ্টা করবেন আমি আমার সময় মতো আমার সব কিছু ঠিক রাখার পর যদি আপনাদের সাপোর্ট দিতে পারি, এতেই আমার হ্যাপি। ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।